ত্রিপুরাজ্য আজকে রসাতলে যাচ্ছে। আইন শৃঙ্খলার অবনতি গত এই কদিনের মধ্যেই দেখেছেন আপনারা। আইপিএস অফিসার মার খাচ্ছে, টিপিএস অফিসার মার খাচ্ছে, টিসিএস অফিসার মার খাচ্ছে, থানার ওসিকে চেনদোলা করে নামিয়ে একেবারে ওই মাটিতে ফেলে চটা হচ্ছে। আসামি ধরার সাহস নেই, আসামি ধরলেও সাথে সাথে জামিন পেয়ে যায়। তাদের জন্য ভারতীয় ন্যায় সংহিতা, এখন যে আমাদের দেশের নতুন যে আইন ব্যবস্থা, বিজেপির জন্য না আলাদা আইন, এই দেশের অন্য নাগরিকের জন্য যে আইন, এই আইন যেন বিজেপির জন্য লাগে না। আজকে সমস্ত অপরাধ সারা ত্রিপুরার যে পত্রিকা খুললে দেখবেন, সোশ্যাল মিডিয়া চ্যানেলে দেখবেন, নেশাদ্রব্য পাচার কে ধরা পড়েছে? বিজেপির কোন দেবতুল্য কার্যকর্তা। নারী নির্যাতনে কে ধরা পড়ছে? বিজেপির আরেকজন কার্যকর্তা। এখন ছোটখাটো বিষয় না, ওই বস্তা দিয়ে, ট্রাঙ্ক দিয়ে, পেটি দিয়ে পাচার না, এখন ওয়াগনে ভর্তি করে নেশাদ্রব্য আনছে। আজকে 12 দিন একজন অপরাধী ধরা পড়ে না, ধরতে পারে না। এইভাবে আইন শৃঙ্খলার 12টা না 13টা বেজে গেছে। শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, যোগাযোগ সমস্ত ক্ষেত্রেতে গত 7.5 বছরে ত্রিপুরা যেন 70 বছর পিছিয়ে গেছে। আর রাজনৈতিক যে ত্রিপুরাজ্যের মধ্যে একটা সুনাম ছিল, 90, 92, 93% মানুষ উৎসবের মতো করে মায়েরা কোলে শিশু নিয়ে ভোট কেন্দ্রের লাইনে করে ভোট দেয়। কি পঞ্চায়েত নির্বাচন, কি বিধানসভা নির্বাচন, কি লোকসভা নির্বাচন, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা একসাথে বসে চা খেয়ে যার যার প্রার্থীকে ভোট দেওয়ার জন্য জনগণকে টেনে নিয়ে আসেন। ভারতের নির্বাচন কমিশনও এই ত্রিপুরাজ্য সম্পর্কে সারা দেশকে জানান দিতে বাধ্য হন। আজকে সে ত্রিপুরাজ্য নির্বাচন মানে হলো যেন একটা যুদ্ধ। নির্বাচন মানে হলো অঘোষিত 71-এর সে বাংলাদেশের যুদ্ধের স্মৃতি আমাদের সাব্রুম বিভাগের যাদের বয়স 40 ঊর্ধ্ব অন্তত তাদের সকলেরই আছে। এরকম নির্বাচন মানে হলো বাড়ি ঘরে আগুন, পথে ঘাটে মানুষের রক্তাক্ত হওয়া, ঘর থেকে বেরোনো যায় না, আত্মীয় স্বজন, বন্ধু, প্রতিবেশী, সহকর্মী কেউ ছাড় পায় না। একটা অজানা অচেনা ত্রিপুরা। কিন্তু তারপরও শাসক দলের নেতা মন্ত্রীরা এগুলো স্বীকার করতে চান না। কিন্তু জনসভা ডেকে সংগঠনের উদ্যোগে মানুষকে ডেকে নিয়ে এসে সে কথা বলার ক্ষমতাও নেই, সেভাবে লোক আসে না। এখন বিজেপি দলের মিছিল মিটিং মানে হলো ওই অঙ্গনওয়াড়ি কর্মী, স্কিম ওয়ার্কার, বাক্সা পার্টি না কি জানি বলে মহিলাদের সেলফ হেল্প গ্রুপ, এদেরকে হুকুম জারি করে অমুক দিন অমুক নেতা আসবে, বাক্সা গ্রুপের সবাই আসতে হবে।